ও বাবা, ও বাবা, দুটো ধূপকাঠি নাও না গো, বেশি দাম না গো, দুটো 10 টাকা। খুব ভালো গন্ধ, ঘরে জ্বালাবে, খুব ভালো গন্ধ বেরোবে। নাও না গো, মাত্র 10 টাকা, নাও না গো, নাও না। ও ও বাবা, ও বাবা, নাও না।
একটু এদিকে আসবেন? মা?
আমাকে চিনতে পারছো দিদি? আমি রমা, তোমার বাড়ি রান্নার কাজ করতাম।
রমা?
হ্যাঁ দিদি, আমি রমা।
আমায় চিনতে পারছো মাসি? আমি বাবাই গো।
তুই বাবাই? সেই সেই ছোট্ট বাবাই? আরে, তো তোরা তোরা এখানে? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস তো আমিও করতে পারছিলাম না দিদি। কালকে যখন ও বাড়ি ফিরে তোমার কথা বললো, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। তোমার এই অবস্থা কি করে হলো দিদি?
কপাল রে রমা, সবই আমার কপাল।
এমন কি হলো দিদি যে তোমাকে এইরকম ভাবে?
আসলে তোরা তো হঠাৎ করে কলকাতায় চলে এলি। আমি ভেবেছিলাম যে তোরা মাঝে মাঝে গ্রামে আসবি, দেখা হবে, খোঁজ খবর রাখবি, কিন্তু তোরা তো আর গ্রামে ফিরেই গেলি না রে।
আসলে দিদি, আমার এক দুঃসম্পর্কের দাদা আমাকে এখানে কাজ খুঁজে দিয়েছিল। সেই কাজ করে একা হাতে সংসার সামলাতে সামলাতে আমার কত দেরি হয়ে যায়। কিন্তু তোমার এই অবস্থা কি করে হলো দিদি? আমি তো বুঝতেই পারছি না।
না রে, হঠাৎ করে কিছু হয়নি। কয়েক বছর আগে তো সব ঠিকই ছিল।
হঠাৎ হঠাৎ তোর দাদা না অসুস্থ হয়ে পড়লো। তারপর বছর তিনেক আগে সেও চলে গেল, আমাকে এখানে একা ফেলে। এখন তো আমার বয়স হয়েছে, ছেলে বউয়ের সংসারে আমি এখন ব্রাত্য রে। নিজের হাতে করে যাকে মানুষ করলাম, এই বয়সে এসে সে আমাকে ছেড়ে চলে গেল জানিস। না না, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়নি রে। যদি আমাকে মুখের উপর দরজা বন্ধ করে তাড়িয়ে দিত তাহলেও তো একটা কথা ছিল, কিন্তু না, সে সেটা করেনি। হঠাৎ একদিন আমার ছেলে আর বৌমা এসে বলল, মা চলো তোমাকে কলকাতায় চোখের ডাক্তার ডেকে আনি। নিয়েও এলো, ডাক্তারও দেখালো জানিস। তারপর বলল, মা তুমি এখানে বসো, আমি তোমার ওষুধ কিনে নিয়ে আসি। সেই যে গেল ওষুধ কিনতে, আজ বছর পার হয়ে গেল রে, এখনো সেই ওষুধ আমার এলো না। তবে তবে আমি কয়েকদিন পর শুনেছি যে ওরা না গ্রামের বাড়িতে খুব সুখে আছে। ব্যাস, তখন থেকেই আমার এই একলা পথ চলা। জানিস তো রমা, নিজের শেকড় যদি শক্ত না হয় না, তাহলে তাহলে পেটের সন্তানও না ছুঁড়ে ফেলে দেয় রে। যাকগে, আমি আমি আসি রে। আবার আবার কোন দিন হয়তো এরকম ভাবে হঠাৎ দেখা হয়ে যাবে। তবে একটা কথা রমা, এতদিন আমাকে সবাই জিজ্ঞেস করলে বলতাম না আমার এই পৃথিবীতে কেউ নেই, কিন্তু এখন থেকে বলবো, এখন থেকে বলবো হ্যাঁ, এই শহরে আমারও আত্মীয় আছে, আমারও আত্মীয় আছে। তবে তাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু মায়ার সম্পর্ক আছে। হ্যাঁ রে, মায়ার সম্পর্ক আছে। আমি আমি আসি, তোরা ভালো থাকিস বাবা।
কোথায় যাবে তুমি? হ্যাঁ, কোথায় যাবে?
তুমি তুমি চলো, আমাদের সাথে থাকবে, চলো চলো।
এই দূর পাগল, সেটা আবার হয় নাকি? না রে না, আমি যাই।
কেন হয় না দিদি? ওর বাবা যখন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল তখন বাবাই এইটুকু বয়স, তখন আমার কে ছিল বলো তো? কোনো আত্মীয় স্বজন আমার পাশে দাঁড়ায়নি। সেই সময় তুমি আমার পাশে দাঁড়িয়েছিলে। আজ বাবাই যা করছে, যা কিছু করেছে, সব তোমার জন্যে। এখন তোমার দুঃসময় আমরা যদি না দাঁড়াই তো কে দাঁড়াবে বলো তো তোমার পাশে?
প্লিজ মাসি, এইটুকু আমায় করতে দাও।
চোখে জল মোছো।
চলো চলো।
চলো তুমি আমাদের বাড়িতে চলো।
ভালোবাসা হারিয়ে যায় না, হয়তো নতুন রূপে কিংবা পুরনো পরিচয়ে। ভালোবাসা বারংবার ফিরে ফিরে আসে। তাই এই নতুন বছরে জীবন শুরু হোক নতুনভাবে।